হাদিসের কিতাবের মধ্যে এর ব্যাখ্যা এসেছে, আদম নবী যখন তিন দিন রোজা রাখছেন, না খায়া ছিলেন, না খায়া থাকার কারণে ওই যে গন্দমের যে একটা প্রভাব ছিল সেটা পেট থেকে দূর হয়ে গেছে। যখন দেহ থেকে দূর হয়ে গেছে, এই তিন দিন রোজা রাখার বরকতে আল্লাহ তাআলা চেহারাকে আবার আগের মতো শুভ্র বানায়া দিছে, আলোকিত করে দিছে, আল্লাহ তাআলা সাদা বানায়া দিছে। বিজুন অর্থ হলো সাদা। এই তিন দিন রোজার বরকতে যেহেতু আদম নবী এবং মা হাওয়ার চেহারাকে আল্লাহ আলোকিত করে দিয়েছে, এই জন্য এই তিনটা রোজাকে বলা হয় আইয়ামে বিশ। তিনটা রোজাকে বলা হয় কি? আইয়ামে বিশ। সুবহানাল্লাহ বলবেন না সবাই? এরপর থেকে আদম নবী এই তিন রোজা কখনো ছাড়ে নাই। এই তিন রোজা নিয়মতান্ত্রিকভাবে আদম নবী পালন করে। তাহলে ইতিহাসের প্রথম রোজাদার আদম এবং মা হাওয়া। এ আমার বাবা, দুই নম্বরে কেউ কেউ বলেছে প্রথম রোজা রেখেছেন হযরতে নূহ নাজিহুল্লাহ। নূহ পয়গাম্বররে যখন প্লাবনের হাত থেকে আল্লাহ তাআলা বাঁচায় দিলেন, নূহ নবীর নৌকাটা যখন জুদি পাহাড়ের সাথে ভিড়ছে, ওই জায়গার মধ্যে যখন নামছে, নূহ পয়গাম্বর আল্লাহর প্রশংসা করলেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, নূহরে, তুমি সর্বপ্রথম এই জমিনের মধ্যে আমার শুকরিয়া আদায় করার জন্য তুমি রোজা রাখো। হযরতে নূহ আলাইহিস সালাম ওই জায়গার মধ্যে রোজা রাখা আরম্ভ করলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালামের রোজার বরকতে ওই জমিনকে আবার আগের মতো বসবাসের উপযোগী বানায় দিয়েছেন। চিৎকার মেরে কন আল্লাহু আকবার।